বিসমিল্লাহির রহমানির রহিম। এবার যে বিষয়টি আসছে, অনেকের আস্থার উপরে আঘাত পড়তেও পারে, না পড়তেও পারে। আল্লাহর আয়াত পড়ছি, বোধগম্য করার চেষ্টা করছি, যেটা আমাদের সরল অনুবাদে আমরা করেছি এবং এর গবেষণা করেছি। আমাদের ইন্ডিয়া কিউআরএফ ফোরাম রিসার্চ ফাউন্ডেশনের থেকে সেটা প্রকাশ করা হচ্ছে। একটু মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনাদের উপলব্ধি করতে সুবিধা হয়। তেরো নম্বর সূরা পনেরো নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলছেন, আল্লাহর প্রতি সেজদায় অবনত হয় আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহা কিছু আছে, ইচ্ছায় অথবা অনিচ্ছায়, এবং তাদের ছায়াগুলিও সকাল সন্ধ্যা। বিষয়টি মেলে কি? যদি আপনি আপনার বুঝ দিয়ে দেখেন, আপনি দেখেন খ্রিস্টানরা তো সেজদা করে না, ইহুদিরা করে না, হিন্দুরা করে না, হ্যাঁ কি না? যারা মুশরিক তারা তো সেজদা করে না। এখানে কথার প্রতি খেয়াল রাখতে হবে। আল্লাহ বলছে আল্লাহর প্রতি সেজদায় অবনত হয় আকাশমণ্ডলীতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে, ইচ্ছায় অথবা অনিচ্ছায়, এবং তার ছায়াগুলিও। তাহলে পৃথিবীতে অনেক নাস্তিক আছে, তারা তো আল্লাহ সেজদা করে না। তাহলে বিষয়টা কি? সেজদার অর্থ পূর্বে থেকে আমাদেরকে যেটা শেখানো হয়েছে, এখন ওই অর্থে যদি ধরেন তাহলে তারা সেজদা করে না। আর আল্লাহ পাক যে সেজদার কথা বলছেন সেই সেজদাটা যদি আমরা বুঝে যাই তাহলে সবাই সেজদা করে। এখন বিষয়টা কি, এটা বিশেষভাবে উপলব্ধি করতে হবে যে কিভাবে করে, বা আমিও আল্লাহর কিভাবে সেজদা করি। আমার অন্তর তো আল্লাহর বিধানের প্রতি ঝোঁকে না, আমি কি করে সেজদা করছি? এখানে দেখেন এক একটা বিষয় ছাড়িয়ে ছাড়িয়ে বলি। সেজদার অনেকগুলো বর্ণনা আমাদের ভাইদের ইউটিউব মোবাইল থেকে শুনেছেন। তো এখানে আল্লাহ বলছে যে আল্লাহর প্রতি সেজদায় অবনত হয় আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তো এখানে প্রথম পয়েন্ট হচ্ছে দেখার যে আল্লাহকে সেজদা করতে বলছে, খেয়াল করেন, আল্লাহকে সেজদা করতে বলছে, নট জমিনকে। আল্লাহকে সেজদা করতে বলছে, আল্লাহকে খুঁজবেন, জানবেন, বুঝবেন, তারপর আল্লাহর প্রতি সেজদা আসছে আপনার। জমিনকে সেজদা করতে বলেনি কিন্তু এখানে। বরঞ্চ জমিনও তো সেজদা করে, আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, ইচ্ছায় এবং অনিচ্ছায়, সমস্ত প্রাণীকুল। তাহলে কি আল্লাহকে খুঁজতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর আল্লাহর প্রতি সেজদা আসবে। আমি বললাম, তরিকুল ভাই বললো, কিংবা অন্য কারোর বই থেকে বললেন আমি আপনি আল্লাহকে সেজদা করছেন, এমনটা না। আপনাকে খুঁজতে হবে, প্রত্যেক ব্যক্তিকে খুঁজতে হবে আল্লাহকে, আল্লাহর বিধান থেকে খুঁজতে হবে। আল্লাহর বিধানের বাইরে আপনি আল্লাহর অস্তিত্বের প্রমাণ আনতে যাবেন? এখানে আল্লাহ বলছে আল্লাহর প্রতি সেজদায় অবনত হয়।
বুঝছেন? এখন যদি আমরা দেখি পৃথিবীতে হাজার ধরনের মানুষ আছে, হাজার ধরনের মাযহাব আছে, ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিকরা আছে, এরা কি করে আল্লাহকে সেজদা করে? কয়েকটি বিষয় বলবো, আপনাদের মাইন্ডে পরিষ্কার হয়ে যাবে, কারণ আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। দেখেন, আল্লাহর আইন ছাড়া আমরা এক পাও চলতে পারি না, আর যদিও চলি সেটা হলো ভুল। আল্লাহ একটা জিনিস বানিয়েছেন, সেটার প্রতিক্রিয়া দুইটা হয়েছে। বলেন আমার সাথে সাথে, আল্লাহ একটা জিনিস বানিয়েছেন, তার প্রতিক্রিয়া দুইটা জিনিস আছে। যেরকম আল্লাহ সত্য বানিয়েছেন, মিথ্যা কি? সত্যের বিপরীত, হ্যাঁ কি না? মিথ্যা কোথা থেকে উৎপন্ন হলো? সত্যের বিপরীত, সেটাই হলো মিথ্যা। এটা প্রত্যেকটা জিনিসের একটা প্রতিক্রিয়া। এখন ধরেন যদি এই বিষয়টি, তাহলে আমরা আল্লাহকে সেজদা করছি, এটা কিভাবে বলবো, এইটার উপরে চলে আসে মূল। এখন আল্লাহ আমাদের শরীরের জন্য খাওয়া এবং পান করার বিষয় রেখেছে। পৃথিবীর কোনো প্রাণী আছে যে খাওয়া এবং পান করা ছাড়া বেঁচে আছে? মানছি না। তাহলে কি আসছে? একটা নিয়ম না, একটা বিধান না? ইচ্ছা অথবা অনিচ্ছা আমাদের খেতে হচ্ছে না। রুচি নেই বলছে খা, একটা ওষুধ মেডিসিন যেটা আপনি জানেন, রুচি নেই তাও তো আপনার খেতে হচ্ছে। তাহলে আপনার ইচ্ছা এবং অনিচ্ছা হচ্ছে না? ওটা আপনি আল্লাহর মোতাবেক করছেন না, কিন্তু আল্লাহ এখানে ওই কথাটাই বলে দিয়েছেন যে ইচ্ছায় অথবা অনিচ্ছায়। আল্লাহকে সেজদা করছে কে? আকাশমণ্ডলী এবং পৃথিবী। পৃথিবী কাকে সেজদা করবে? আপনি পৃথিবীর কোনো জমিনকে আপনি সেখানে গিয়ে মাথা ঠেকাচ্ছেন, আর মাথা ঠেকানোর কথা তো এখানে নেই। এই আলোচনার মাধ্যমেই আমি বলছি, পৃথিবীর কোনো আলেম ওলামা কি এইটা প্রমাণ করতে পারবে যে আমাদের শরীর, আমাদের হাত, পা, মাথা, কপাল, যা কিছু আমরা বুঝি, এইটাকে মাটিতে মাথা ঠেকানোকে সেজদা বুঝিয়েছে কোনো আয়াতে আল্লাহ পারবে?
মোবাইল না
তাহলে তারা অনুবাদ করেনি কেন? কোন অনুবাদে আছে? ইংলিশ, উর্দু, ফার্সি, উর্দু, তোমার হিব্রু, যে কটা ভাষায় কোরআন অনুবাদ হয়েছে, সেই ভাষায় কি সেখানে সেজদার অনুবাদ করা হয়েছে? পড়েছেন? ইংলিশে অনুবাদ আছে?
না,
আছে? আমি তো উর্দু অনুবাদ দেখি, ইংলিশও দেখেছি। তো সেজদা সেজদাই আছে, ওর অর্থ কোথাও ভাঙা হয়নি। কারণটা কি? নিশ্চয়ই এর মধ্যে কোনো গোলমাল আছে। কারণ এখানে আল্লাহ আল্লাহকে সেজদা করতে বলছে, জমিনকে বলেছে, আসমানকে বলেছে, এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সবাইকে বলেছে আল্লাহকে সেজদা করতে। আমরা কি করছি? মাটিকে সেজদা করছি।
আল্লাহ জায়গায় তো আল্লাহ
আল্লাহকে, আল্লাহর জায়গায় মাটিকে সেজদা করছি। মাটিকে কিভাবে সেজদা করছি? আমাদের যেটা ছোট থেকে ধারণা দেওয়া হয়েছে যে আমরা যেখানে কপাল ঠেকাচ্ছি ওই জায়গায় আল্লাহর কদম আছে, পা আছে, নাকি না? প্রত্যেকে এই বিষয়টা জানে, মাইন্ডে আছে, ওইটা তো কেউ আর প্রকাশ করে না, মাইন্ডে আছে, আল্লাহর পা আছে। আল্লাহ বলেছে আমি ওখানে দাঁড়িয়ে আছি আর তুমি যখন ওখানে মাথা নিচু করছো ওই জায়গায় আমার পায়ে মাথা দিচ্ছ তুমি।
এই আল্লাহর কেতাবের মধ্যে কোথাও পেয়েছেন এই বিষয়টা? পেয়েছেন? দীর্ঘদিন থেকে গবেষণা করছেন, পৃথিবীর সমস্ত মানুষ গবেষণা, কোথাও আছে? এখন যদি আমাদের দেশে মূর্তি পূজারী যারা এখন রাম মন্দির আছে, অনেক জায়গায় মন্দির আছে, হাজারো মূর্তি আছে, স্ট্যাচু আছে, এখন যদি তারা তাদের সামনে খাবার দেয়, জিলিপি দেয়, মোমবাতি দেয়, যা কিছু দেয়, তাদের অপরাধ? তারা তো ওই মাটিকে দেখছে না, বলছে মাটির ভিতরে প্রাণ আছে, ওই প্রাণকে আমরা উপলক্ষ করে দিচ্ছি, তাদের অপরাধ কি? সেও তো মাটি, আর তুমি যেখানে মাথা ঠেকাতে গেছো সেও মাটি, হ্যাঁ কি না? দুইটার মধ্যে পার্থক্য কি? ও একটা স্ট্রাকচার বানিয়েছে রূপরেখা দিয়ে, আর তুমি সরাসরি জমিনকে ইয়ে করছো। আর তুমি এখানে রূপরেখা কি দিয়েছো, এটা তো তোমার মনের উদ্ভাবিত কথা। আল্লাহ তো বলেনি যে জমিনই তোমার মাথাটা ঠেকাও, আল্লাহকে সেজদা করতে বলেছে। আমার পয়েন্ট হলো এখানে, আল্লাহকে কি করে সেজদা করবেন? আল্লাহ দিয়েছেন কি? নিয়ম, বিধান, রুলস, ল। সেইগুলি কি বলছে? নিজের অন্তঃকরণে মানো। যখন আপনি কোনো কিছু মেনে নেন তখন আপনার মাথা নিচু হয় না, হ্যাঁ কি না? বাংলাদেশ ইন্ডিয়ার কাছে মাথা নত করে নেই। মাথা নত করা মানে এই না, মাথা নত করা মানে অ্যাকচুয়ালি আমার যে বিবেক বুদ্ধি, সেই বুদ্ধির যে চেতনা, যে আমার ঊর্ধ্বে উনি, ওই জায়গায় ওনার বোধটা নেমে আসে। তখন সে মাথা এরকম করুক আর না করুক, উভয় একই বিষয়। এখন ইচ্ছায় এবং অনিচ্ছায় বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার কাছে নত হয়ে আছে। এই যে সমস্ত কিছু যা জমিন আসমান, ইচ্ছায় অথবা অনিচ্ছায়, কার আইন পালন করছে? আল্লাহর। আমরা কার আইন পালন করছি? আল্লাহর, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। এখানে কিন্তু বিষয়টা বলিনি যে আমার ইচ্ছায় করছে। তাহলে আমাদের এই যে সিস্টেম বানিয়ে দিল, আমরা জীবন্ত থাকি খাওয়া এবং পানার উপরে, এইটা কিন্তু আমরা আল্লাহর আইন পালন করছি ঠিকই। যে সত্য কথা আমরা বলেছি, অসত্য ছেড়ে দেন, যে সত্য কথা বলেছি ওইগুলি আল্লাহর আইনকে মান্যতা করা হলো। আর ওইগুলি যদি না করি, পৃথিবীর কোনো অস্তিত্ব থাকে কোনো জায়গায়? থাকবে? কোনো সম্পর্ক থাকবে? কোনো মানুষের সঙ্গে কোনো লেনদেন থাকবে? আপনি হাজারো মিথ্যেবাদী হন, পাঁচটা তো সত্য বলেছেন, সেই ক্ষেত্রে আপনি আল্লাহকে মান্যতা করলেন না। তাহলে সমস্ত জায়গায় যা সিস্টেম চলছে আল্লাহর বাইরে না, এইটাই আল্লাহ তার ফেরেশতা বলেন আর তার দারোয়ান বলেন, তিনি এইগুলি দিয়ে আমাদের প্রতিক্ষণ রক্ষণাবেক্ষণ করে। তার সিস্টেমের বাইরে গিয়ে আমাদের অঙ্ক ভুল হয়, আমরা নিজেরা মনে করি যে ঠিক হয়েছে। আমরা পৃথিবীতে যতগুলো মনুষ্য জাতি বেঁচে আছি, নিজেরাই প্ল্যানিং করি, নিজেরাই সবকিছু বুঝতে চাই, নিজেরাই সবকিছু করতে চাই, কিন্তু করার পরে দেখি যেভাবে ছিলাম সেভাবে হয়নি। হয়েছে কারোর মন মোতাবেক? হয়েছে? আপনাদের জীবনের বহু সময় দুনিয়ায় পার করেছেন, হয়েছে যেগুলো আপনারা প্ল্যানিং করেছিলেন? তারপরেও তো প্ল্যানিং এর শেষ নেই দেখছি, কারণ নেই।
কারণটা কি? কারণ হচ্ছে আমরা আল্লাহর আয়াতের কাছে নত হয় নাই। ওই আয়াতে এসে আমরা থেমে যাব যে আমরা রহমানকে সেজদা করি। রহমানকে সেজদা করতে গেলে তার রহমত যেটা আমরা পেয়েছি সেটা পাওয়ার পরে তার কৃতজ্ঞ আদায় করা, স্বীকৃতি জানানো, এটা আল্লাহ আমাকে দান করেছেন। তখন হবে কি? রহমানের প্রতি অবনত। বোঝা গিয়েছে? তারপরেই বলছে, বলো কে আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক? প্রশ্ন এখানে জিজ্ঞেস করছে, আমি এখন আল্লাহর পক্ষ থেকে বলছি, বলো আল্লাহ, এবং তবে কি তোমরা অভিভাবক রূপে গ্রহণ করিবে আল্লাহর পরিবর্তে অপরদেরকে, যারা নিজেদের ভালো এবং মন্দের উপরে কোনোই ক্ষমতা রাখে না, যেটা আমি আগে বলছিলাম। কেউ আছে? এটা আমরা বুঝছি, কিন্তু তারপরে অন্তরে তো এটা ফিট করাতে পারছি না। আছে কি চাচা? এখানে কি বললাম যে বলো, আল্লাহ পাক রাসূলকে বলতে বলছেন, রাসূলের বলা কি ছিল? এটাই যে বলো কে আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক। আল্লাহ ফের বলছে বলো আল্লাহ। তো তবে কি আবার সে মানুষদেরকে আবার বলছে যে তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে পরিবর্তে যাদেরকে আমরা অভিভাবক রূপে রাখছি, আউলিয়া হিসেবে রাখছি, এরা তো নিজেদের ভালো এবং মন্দের উপরে কোনো ক্ষমতা রাখে না। পৃথিবীর কেউ নেই যে ভালো এবং মন্দের উপরে ক্ষমতা রাখে, কেউ নেই। এটা বিস্তারিত আমরা আগেও পড়লাম, তো কেউ রাখে না। আমরা মনে করি নিজেরা যে আমি যে প্ল্যানটা করেছি এটাই কিন্তু খুব ভালো। মানুষকে উপদেশ দেয় না, ওই ভাই একটা প্ল্যানিং করেছে, এটা কিন্তু খুব ভালো, উপদেশ দিতে থাকি তো। কারণ এইটা আমরা বলছি না যে আল্লাহ পাক আমাদের জন্য এই প্ল্যানিংগুলো করে দিয়েছেন, এইগুলো মানলে আমাদের ভালো। কেউ আছে পৃথিবীতে এই কথা বলতে শুনেছেন আপনি? আমি এটা বুঝেছি, এইভাবে চললে না আমাদের সংগঠন খুব ভালো চলবে। আমি এটা বুঝেছি, এইটা করলে না খুব ভালো হবে। তো এই যে ব্যক্তিত্বের যে বিষয়গুলি, এখানে কি বলছে, আমাদের ক্ষতি বা কল্যাণের কোনো ক্ষমতা আমাদের কারুর আছে? তাহলে নেই, প্ল্যানিং চলছে তো, একটা ব্যর্থ হচ্ছে আবার ফের প্ল্যানিং করছে, আবার একটা ব্যর্থ হচ্ছে আবার একটা প্ল্যানিং করছে। জীবনের প্রত্যেকটা স্তরে সে ছোট থেকে মৃত্যু পর্যন্ত শুধু প্ল্যানিং চলে। অন্ধ আর চক্ষুমান কি সমান? হুম, এ কেন জিজ্ঞাসা করলেন? এই বিষয়গুলো তো আমরা পরিচিত হচ্ছে, এখন পরিচিত হচ্ছে না এই বিষয়গুলোর সঙ্গে, যে এই কথা জানার পরেও যে নিজের বিবেকের চোখটাকে বন্ধ করে গেছে। এই অন্ধ মানে আমি চোখে দেখি না, এই অন্ধকে আল্লাহ উপহাস করছেন না, যে জানলো চোখ খুললো না, এই অন্ধ। আর যে জানার পরে নিজের বিবেক বুদ্ধি দ্বারা আল্লাহর পথে চলতে চায় বা ঠিক করে নিয়েছে আল্লাহর পথে চলবো, একে বলছে এই চক্ষুমান কি সমান অথবা অন্ধকার ও আলো কি এক? তবে কি তোমরা আল্লাহর এমন কোন শরীক করিয়াছো?
এই বিষয়টি ছোট করে একটুখানি বলবো, যেহেতু অনেক সময় ধরে আলোচনা হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে তবে কি ওরা আল্লাহর এমন শরীক করিয়াছে যারা আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি করেছে? মানুষ আল্লাহর পরিবর্তে অন্যদেরকে আউলিয়া হিসেবে গ্রহণ করছে না, হ্যাঁ কি না? যে ওর মধ্যে কেরামতি আছে, আল্লাহ ওর মধ্যে শক্তি দিয়েছে, ভগবান ওর মধ্যে শক্তি দিয়েছে, স্রষ্টা প্রভু, এক একজন এক একভাবে নামে বলে বলছে ওর মধ্যে কেরামতি আছে, নিশ্চয়ই আছে, ও এতগুলো ভাষা জানে, এতগুলো কিছু শিখেছে, নিশ্চয়ই কিছু না কিছু আছে। তো এখানে কি করছে ওরা, যে আল্লাহ পাক এখানে জিজ্ঞাসা করছে যে ওরা কি আল্লাহর মতো সৃষ্টি করেছে? যে সৃষ্টির বিষয় আশায় দেখে তাদের কাছে মন মুগ্ধকর মনে হয়েছে। কোনো বস্তু কি তারা সৃষ্টি করেছে? এখন যদি দেখি সৃষ্টি করেছে, বরঞ্চ বস্তুর একটা আকৃতি লাগিয়ে একটা কোনো কিছু আবিষ্কার করেছে, একটা রূপরেখা দিয়েছে, এটাকে আবিষ্কার বলে। তো বস্তু যদি না থাকে সে বস্তু তো আবিষ্কারটা হবে কি করে? এখন যদি মানুষ কোনো কিছু আবিষ্কার যদি মনে করে সৃষ্টি করতে পারে, তো মানুষ তার জীবনটাকেই সৃষ্টি করুক আগে। এতগুলি বড় বড় বিষয় বললাম যে পারলে মানুষ আজ নিজে নিজের রক্তকে নিয়ন্ত্রণ করা ধরুক, তোর একটা সিধা আজ থেকে বন্ধ করে দিচ্ছি আমি এখানে নাফস চেপে চেপে আছে এরকম কোনো ব্যক্তি আছে নাকি পৃথিবীতে? তো আমরা দেখেছি আল্লাহর পরিবর্তে মানুষ মানুষকে সম্মান করে আল্লাহর মতো করে, তার চেয়েও বেশি কিছু ক্ষেত্রে। কেন আমরা দেখেছি তার মধ্যে কিছু কেরামতি আছে, কিংবা তার বিশাল অট্টালিকা, বিশাল সম্পদ, বিশাল পজিশন দেখে মন মুগ্ধকর মনে হয়। তো আল্লাহ জিজ্ঞেস করছে, বলছে তারা কি আল্লাহর মতো কোনো কিছু সৃষ্টি করেছে যে কারণে তোমাদের ওই সৃষ্টি মন মুগ্ধকর মনে হয়েছে? আল্লাহ বলছে বলো আল্লাহ সকল বস্তুর স্রষ্টা। এখানে সতেরো নম্বরে কিছু বিষয় আমাদের চোখ খুলে দেওয়ার জন্য বর্ণনা হচ্ছে। দেখেন আল্লাহ পাক বলছে যখন আকাশ থেকে বৃষ্টিপাত হয়, এটা আমরা প্র্যাকটিক্যালে বুঝি, বৃষ্টিপাত হয় তখন বৃষ্টি এক জায়গায় জমা হয় একটা স্রোত হয় না, আর যতগুলো নোংরা আবর্জনা পানির কি হয় উপরে ভাগে চলে আসে। ঠিক আর একটা উদাহরণ আল্লাহ পাক টানছে, যখন আমরা কোনো লোহার জিনিস তৈরি করি, কেস্তে হোক, কোদাল হোক, কিংবা তরবারি হোক, যাই হোক, যখন ওই লোহা তোমার আগুনতে দিয়ে তোমার গলানো হয় তখন কিন্তু ওর উপরে ভাগে একটা ফেনা উঠে আসে।
ঠিক একইভাবে যখন কোনো সোনার জিনিস বা কোনো অলংকার তৈরি করা হয়, ঠিক গলালেই উপরে ভাগে একটা ফেনা বা গ্যাজা উঠে আসে। আল্লাহ বলছে ওই ফেনা বা গ্যাজা ওটা রোদে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তারপরে বলছে যাহা মূল তাহা জমিনে থেকে যায়। এইভাবে আল্লাহ সত্য এবং মিথ্যার পার্থক্য করিয়া থাকেন। এখন বিষয়টা হচ্ছে, যারা এই যে সমাজে চলছি আমরা এখন, যারা আল্লাহর আইন নির্দ্বিধায় পালন করছি না, এই উদাহরণ আমাদের জন্যই টানা হয়েছে যে আমাদের এই সমস্ত কর্ম কার্যক্রম, তোমার যা কিছু আমরা আমল বলে যা করছি, এগুলি যদি আল্লাহ মোতাবেক না হয়, তো যেমন ওই গেজা রোদি শুকিয়ে নষ্ট হয়ে যায়, ঠিক আমাদের আমল নিষ্ফল হয়ে যাবে যদি সম্পূর্ণ আল্লাহমুখী না হয় আর সম্পূর্ণ যদি আল্লাহ পদ্ধতি না হয়। এইভাবেই আল্লাহ উদাহরণ দিয়ে থাকেন।